স্ক্রিপ্ট। আজকে আমি তোমাদের খুব সহজ ভাষায় Jane Eyre উপন্যাসের পুরো গল্প বুঝিয়ে বলবো। এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে খুব অল্প সময়েই পুরো গল্প, চরিত্রগুলো আর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তোমরা পরিষ্কারভাবে বুঝে যাবে। যারা পরীক্ষা দেবে অথবা দ্রুত রিভিশন করতে চায়, এই সারসংক্ষেপ তাদের জন্য অনেক সাহায্য করবে। তাহলে চলো শুরু করি Jane Eyre এর গল্প। Jane Eyre একটি এতিম মেয়ে, যে ছোটবেলা থেকেই কষ্ট, একাকিত্ব এবং অবহেলার মধ্যে বড় হয়। সে থাকে তার খালা মিসেস রিড এর বাড়িতে, কিন্তু সেখানে কেউ তাকে ভালোবাসে না, সম্মানও দেয় না। তার শৈশব কেটে যায় অত্যন্ত কঠিন পরিবেশে। পরে Jane কে পাঠানো হয় লোউড স্কুলে। লোউড এ জীবন খুব কষ্টের। খাবার কম, শাস্তি বেশি, নিয়ম খুব কঠোর। তবুও এখানেই Jane শিখে শৃঙ্খলা, ধৈর্য এবং নৈতিক শক্তি। তার সবচেয়ে কাছের বন্ধু হেলেন বার্নস তাকে দয়া এবং ক্ষমা করতে শেখায়। হেলেন এর মৃত্যু Jane এর জীবনে গভীর প্রভাব ফেলে। বছর কেটে যায়। Jane বড় হয়ে লোউড এ শিক্ষক হয়। পরে সে নতুন জীবন শুরু করতে চেয়ে থর্নফিল্ড হল এ গভর্নেস হিসেবে চাকরি নেয়। সেখানে তার কাজ ছোট মেয়ে অ্যাডেলকে পড়ানো। থর্নফিল্ড হল এ তার পরিচয় হয় বাড়ির মালিক মিস্টার রোচেস্টার এর সঙ্গে। তিনি গম্ভীর, রহস্যময় এবং মাঝে মাঝে রূঢ়। কিন্তু ভেতরে খুবই আবেগী এবং দয়ালু মানুষ। Jane এবং রোচেস্টার এর মধ্যে ধীরে ধীরে গভীর সম্পর্ক তৈরি হয়। তাদের সম্পর্ক সততা, সম্মান এবং বোঝাপড়ার ওপর দাঁড়ানো। তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। কিন্তু বিয়ের দিন হঠাৎ চমকপ্রদ সত্য জানা যায়। মিস্টার রোচেস্টার এর আগেই বিয়ে হয়েছে। তার স্ত্রী মানসিকভাবে অসুস্থ এবং তাকে অ্যাটিকে লুকিয়ে রাখা হয়েছে। এ কথা শুনে Jane ভেঙে পড়ে। নিজের আত্মসম্মান রক্ষার জন্য Jane থর্নফিল্ড ছেড়ে চলে যায়। সে একা, দরিদ্র এবং নিঃস্ব অবস্থায় কষ্ট করে বাঁচে, কিন্তু নিজের নীতি থেকে সরে যায় না। Jane এর চরিত্রের সবচেয়ে বড় শক্তি হল তার সেলফ রেসপেক্ট। কিছুদিন পর Jane জানতে পারে থর্নফিল্ড হল আগুনে ধ্বংস হয়ে গেছে। সেই আগুনে রোচেস্টার এর স্ত্রী মারা যায়। মিস্টার রোচেস্টার বেঁচে গেলেও তিনি অন্ধ হয়ে যান। Jane আবার তার কাছে ফিরে আসে। সে দেখে রোচেস্টার একা, দুর্বল এবং অনুতপ্ত। Jane তাকে ক্ষমা করে। তারা আবার একসঙ্গে শান্ত, সম্মানভরা নতুন জীবন শুরু করে। গল্পের শেষটা আশা, বিশ্বাস এবং সত্যিকারের ভালোবাসার মাধ্যমে পূর্ণ হয়। এবার জানো গল্পের প্রধান পয়েন্টগুলো। প্রথম।